আমাদের দেশে আমরা যখন মক্তবে পড়তাম, কায়দা আমপারা সবক দেওয়ার আগে আমাদেরকে বলা হয়তো রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি অহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি, এতটুকুন বলা হতো। কিন্তু এই দোয়াটার আরেকটা অংশ আছে যেটা আমাদেরকে পড়ানো হয় না, শেখানো হয় না, কারণ ওইটা পড়লেই মুসিবত আছে না না। আপনারা বলবেন মোল্লা ভাই মুসিবতটা আবার কি, এবার বুঝেন। আমার কথায় কেউ রাজনীতি খোঁজার চেষ্টা করেন না, এখানে রাজনীতি করার জন্য আসি নাই, রাজনীতিক মঞ্চ এটা না। কোরআনের স্পষ্ট কথাগুলি একটু খেয়াল করেন। হযরতে মূসা আলাইহিস সালাম তিনি বক্তৃতা দিতে গেলে জিহ্বায় কথা আটকে যায়। আল্লাহ জানায় দিলেন আমি ছাড়া কেউ বক্তা আপনাকে বানাতে পারবে না। সুবক্তা হওয়ার জন্য, সুনেতৃত্ব দেওয়ার জন্য যে কোয়ালিটি লাগে সেটার জন্য আমার কাছে দোয়া করেন, আমি আপনাকে নেতা বানায় দেব। বক্তৃতা জানে না যে নেতা হইতে পারে না সে। হযরতে মূসা আলাইহিস সালাম বলতেছেন রব্বিশ রহলি সদরি, আয় আল্লাহ আমি বক্তা হতে চাই। বক্তা হওয়ার জন্য প্রথম কোয়ালিটি হলো বুকের পাটায় সাহস লাগে। লাগে কিনা? নেতা হইতে বুকের পাটায় সাহস লাগে কিনা? লাগে আমার ভাইয়েরা। এবার বুঝেন মুসা আলাইহিস সালাম দোয়া করতেছেন রব্বিশ রহলি সদরি, আয় আল্লাহ আপনি আমার সিনাটাকে প্রশস্ত করেন, তার মানে আমার সিনাটাকে মজবুত করে দেন। লিল ইসলাম, ইসলামের জন্য। এবার খেয়াল করেন, ইসলামের জন্য যেই সিনাটা আমার ভাইয়েরা অক্ষ হয়ে যায়, যেই সিনাটা ইসলামের জন্য দাপিত হয়ে যায়, সেই সিনার মধ্যে গুলির ভয় দেখাইয়া পিছু হটানো যায় না। ফেরাউনের সেনাবাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করবে মুসা আলাইহিস সালাম, সোজা কথা না। এই জন্য প্রথম কথাটাই বললেন রব্বিশ রহলি সদরি। এখন আপনি বলবেন আমার নবীও তো বাতিলের মোকাবেলা করছে, তা আমার নবীর কি কোনো সাহস ছিল না বুকে? আল্লাহ বলতেছেন আলাম নাশরাহ লাকা সদরাক, হাবিব আমি তো আপনার আগেই বুকের পাটা শক্ত করে দিয়েছি। মোমেনেরা সাহসী হয়, কাফেরেরা ভীতু হয়। কারণ মোমেন জানে আমি মরলেও লাভ, আমি বাঁচলেও লাভ, আমি বেঁচে গেলে গাজী হব, মরে গেলে আল্লাহর জান্নাতে চলে যাব। এজন্য তিনি বললেন রব্বিশ রহলি সদরি, আল্লাহ আমার সিনাটাকে শক্ত করেন। এরপরে বললেন ওয়াসসির লি আমরি, আমার কাজটা আপনি সহজ করেন। এরপরে বললেন অহলুল উকদাতাম মিন লিসানি, আমার জবানে মজা দেন, মধু দেন, কথা যেন স্পষ্ট করে বলতে পারি, আমার কথায় যাতে লোকেরা আকৃষ্ট হয়।
ইয়াফকাহু কাউলি, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। এরপরে বললেন ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, যেটা দোয়ার অংশ ছিল আমরা কাইটা দিছি। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আমাকে একজন উজির দেন। কি দেন? উজিরের বাংলা আপনারা বুঝেন ঠিক, এবার খেয়াল করেন। উজির কি রিক্সাওয়ালার হয়? আসতে কইছেন। উজির কি রিক্সাওয়ালার হয়? মুদি দোকানদারের হয়? কার হয়? কার হয়? এ আয়াত প্রমাণ করে প্রত্যেকটা নবী এক একজন রাজা। মুসা আলাইহিস সালাম বলতে পারতো আল্লাহ আমার একজন সাথী দেন। তিনি বলতেছে ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি, আল্লাহ আপনি আমার একজন উজির দেন। তার মানে উজির লাগে আমার ভাইয়েরা নেতার, উজির লাগে বাদশার, উজির লাগে রাষ্ট্রপ্রধানের। মুসা আলাইহিস সালাম একদিন রাষ্ট্রপ্রধান হবে, এর আগে তার জন্য উজির বানায় দিলেন কে? কোরআনের মাহফিল চলতেছে, নবীজি বললেন মাজালিসুল কোরআন হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কোরআনের মাহফিল যেখানে হয় এটা জান্নাতের টুকরা হয়ে যায়। তার বাস্তব প্রমাণ এই প্যান্ডেলের ভিতরে আমরা যতক্ষণ আছি আমাদের দ্বারা একটা বিড়ি খাওয়ারও সম্ভাবনা নাই। বিড়ি খান এমন লোক আজকের মাহফিলে একজনও নাই। কিন্তু আপনি খেয়াল করেন, এই মাহফিলটা যদি আরো এক ঘন্টা চলে, এই এক ঘন্টার ভিতরে আপনি একটা বিড়ি টান দেওয়ার সম্ভাবনা নাই। আজকে যদি এখানে এত বড় মাহফিল না থাকতো, আমরা বাড়িতে থাকতাম, যাদের বিড়ি খাওয়ার অভ্যাস এতক্ষণে চারটা পাঁচটা জ্বালা দিতাম। কিন্তু মাহফিলে থাকবো যতক্ষণ জিকির হবে কার? এই জন্য নবীজি বলছেন মাজালিসুল ইলম, মাজালিসুল কোরআন রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা জান্নাতের একটা টুকরা হয়ে যায়। মাহফিল শেষ করে বাড়িতে চলে যাবেন, ফেরেশতারা পাহারা দিয়া আকাশের দিকে যাবে। বুখারীতে লম্বা হাদিস, বলবো না হাদিসটা, শুধু এই হাদিসের সারমর্মটা হলো আল্লাহ জিজ্ঞেস করবে ফেরেশতারা আমার বান্দার আজকের মাহফিলে কি কি আলোচনা করলো রিপোর্ট দাও। ফেরেশতারা বলবে আল্লাহ তারা আপনার হামদ করছে, নাত করছে, আপনার নবীর প্রশংসা করেছেন। আল্লাহ বলবেন যেই বান্দারা আমার প্রশংসা করেছে আজকে তারা আমার কাছে যা চাইলো আমি আল্লাহ আমার বান্দাদেরকে সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়ো। কোরআনের মাহফিল, কোরআনের মাহফিল এখনো ঘরে বসে আছে, আড্ডা মারে বহু লোক, এমন কপাল পোড়া আছে না নাই? আবার দশ কিলোমিটার দূরের থেকে কষ্ট করে মাহফিল শুনতে আইছেন, এমন আল্লাহর গোলাম এই মাহফিলে আছে না না?